আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির আমাদের আজকের আয়োজনে থাকছে ২০২৫ সালে সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ৬৪টি প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কোন তফসিলে সংযোজন করা হয়েছে? সপ্তম তফসিলে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত কোনটি? পাট ও পাটজাত দ্রব্য। S-400 ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী দেশ কোনটি? রাশিয়া। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? রাঙামাটি। মধ্যপাড়া কঠিন শিলা খনি কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কত সালে প্রতিষ্ঠিত হয়? ১৯৯৮ সালে। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান? বিএডিসি। ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম কি? অটল সেতু। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধান কে? কিং চার্লস তৃতীয়। বাংলাদেশ ও ভারতের অভিন্ন নদীর সংখ্যা কতটি? ৫৪টি। অপরাজেয় বাংলা ভাস্কর্য কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কত তারিখে? ৭ অক্টোবর ২০২৩ সালে। বিশ্বে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। পৃথিবীর পুরো শক্তির কত ভাগ নবায়নযোগ্য শক্তি? ৪ ভাগের ১ ভাগ। জাপান কততম দেশ হিসেবে চাঁদে মহাশূন্যযান প্রেরণ করেছে? পঞ্চম। শব্দ কোন ধরনের তরঙ্গ? অনুদৈর্ঘ্য তরঙ্গ। তারামন বিবি বীর প্রতীক কোন সেক্টরে যুদ্ধ করেন?
11 নং সেক্টরে। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে জারি করা হয়? 10 এপ্রিল 1971। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার রাখে? 27 নং। জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? এখানে জনসংখ্যার বিবেচনায় কিন্তু বাংলাদেশের ক্ষুদ্রতম থানা হবে থানচি। এটি কিন্তু থানা নয়, এটি একটি উপজেলা। বুমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? সাতক্ষীরা। সিলেট জেলার হরিপুরে নিচের কোন খনিজটি পাওয়া যায়? হরিপুরে খনিজ তেল পাওয়া যায়। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়? দুন্দল গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়। বাংলাদেশের মাতৃপ্রধান উপজাতি কারা? এখানে নিচের অপশনগুলোর মধ্যে খাসিয়ারা মাতৃপ্রধান, তাছাড়া গারো ক্ষুদ্র নৃগোষ্ঠী কিন্তু মাতৃপ্রধান উপজাতি। বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? বিশ্বের গভীরতম হ্রদের নাম বৈকাল হ্রদ। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? প্যারিসে। গ্রুপ 77 কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উন্নয়নশীল দেশ নিয়ে গঠিত। জাতিসংঘের সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর আন্তর্জাতিক বর্ণবৈষম্যবাদ বিরোধী দিবস পালন করা হয় কোন তারিখে? 21 মার্চ। পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল কোনটি? তৈগা বনাঞ্চল। এটি কানাডা, রাশিয়া ও আলাস্কাতে অবস্থিত। নিচের কোনটি সাবান তৈরির সময় উপজাত হিসেবে পাওয়া যায়? গ্লিসারিন। পৃথিবী তৈরির প্রধান উপাদান কোনটি? পৃথিবী তৈরির প্রধান উপাদান সিলিকন। নিচের কোনটি কম্পিউটারের একটি মেমোরি ডিভাইস? এখানে র্যাম একটি মেমোরি ডিভাইস।
বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে? 3 স্তর। কোন দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত? এখানে ইথিওপিয়া আফ্রিকা মহাদেশে অবস্থিত। নিচের কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? এখানে অস্ট্রেলিয়ার শিকাগো শহরটিকে বাতাসের শহর বলা হয়। বহুরূপী মৌল কোনটি? এই চারটির মধ্যে কার্বন হচ্ছে বহুরূপী মৌল। কম্পিউটারের তথ্য সংরক্ষণের ক্ষুদ্রতম একক কি? কম্পিউটারের তথ্য সংরক্ষণের ক্ষুদ্রতম একক হচ্ছে বিট। 1971 সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। যে রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়? এইডস। মুজিবনগরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? 17ই এপ্রিল, আর গঠিত হয়েছিল 10 এপ্রিল। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণকে ইউনেস্কো কত তারিখে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে? 30 অক্টোবর। বাংলাদেশের সর্বোচ্চ ভবন কোনটি? City centre Bangladesh. Bangla ভাষাকে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছে? Sierra Leone. ঘর্ষণ শক্তি সর্বদা সেই দিকে কাজ করে যেদিকে বস্তু বস্তুটিকে সরানোর প্রবণতা রাখে। এখানে এই শূন্যস্থানে হবে বিপরীত, যেদিকে বস্তু বস্তুটিকে সরানোর বিপরীত প্রবণতা রাখে। 11 কেজি ওজন ভরের একটি যন্ত্র 5 মিটার পার সেকেন্ড এর সমবেগে চলছে। বস্তুটির গতিশক্তির মান কত? এটি হবে 137.5 মিটার পার সেকেন্ড। নিউটনের গতির কোন সূত্র বলের পরিমাণ দেয়?
দ্বিতীয় সূত্র। নাগরিক সেবা সহজলভ্য করার লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহে কোনটি চালু করেছে? Digital centre. কোনটিতে ঋণাত্মক আধান থাকে? ইলেকট্রনে ঋণাত্মক আধান থাকে। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে? দর্পণ। বৈদ্যুতিক শক্তিকে তাপশক্তিতে রূপান্তরিত করে কোন ওয়েল্ডিং ব্যবহার করা হয়? রেজিস্ট্যান্স। যদি একটি তামার তারের ব্যাস দ্বিগুণ করা হয় তবে এর কারেন্ট বহনতা ক্ষমতা অর্ধেক হ্রাস পায়। একটি ইলেকট্রিক ডিভাইস যা ডিসিকে বাধা দেয় কিন্তু এসিকে অনুমতি দেয় তাকে বলা হয় রেকটিফায়ার। গান মেটালের প্রধান উপাদান কি? তামা। পানি বরফে পরিণত হলে কি ঘটে? আয়তন বেড়ে যায়। যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলে চাপ নির্ণয় করা হয় তার নাম ব্যারোমিটার। বৈদ্যুতিক ঘণ্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তি। সিমেন্টে চুনের পরিমাণ কত? 60 থেকে 67%। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। নিচের কোনটি ধাতু? এখানে পারদ একটি ধাতু। তামা ও দস্তার মিশ্রণের ফলে সৃষ্ট সংকর ধাতু কোনটি? ব্রাস বা পিতল। পারদের আপেক্ষিক গুরুত্ব কত? 13.6। নিচের কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? এখানে এই চারটি অপশনের কোনোটি কিন্তু বিদ্যুৎ কুপরিবাহী নয়, সবগুলো দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে।
এক জুল সমান কত? এক জুল সমান 1 নিউটন পার মিটার। তো এই ছিল সাধারণ জ্ঞান থেকে আসা গুরুত্বপূর্ণ ৬৪টি প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো ২০২৫ সালে বিভিন্ন চাকরি পরীক্ষাতেই এসেছে এবং এগুলো থেকে আগামীতেও আপনারা বিভিন্ন পরীক্ষাতে কমন পেতে পারেন ইনশাল্লাহ। তো প্রশ্নগুলো অবশ্যই বারবার দেখে মুখস্থ করে নেবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।